মক্কা বিজয়ের ঠিক পরের ঘটনা। মক্কায় তখন শান্তির পতাকা উড়ছে, সবার মনে খুশির জোয়ার বইছে। প্রিয় নবীর মনেও তখন আনন্দের ফোয়ারা বইছে। একদিন তিনি ঘুরে ঘুরে বিভিন্ন এলাকা দেখছিলেন, মানুষের খোঁজ খবর নিচ্ছিলেন। হাঁটতে হাঁটতে তিনি একটি খোলা জায়গায় এসে পৌঁছালেন। সামনে একটি গাছ, গাছতলায় একজন বৃদ্ধা বসে কাঁদছেন। বয়স আনুমানিক সত্তর কিংবা আশি হবে। বয়সের ভারে কুঁজো হয়ে গেছেন। পাশে পোটলা পুটলি নিয়ে এক বোঝা। বুড়ি মরুভূমির গরমে ঘামছেন, তার পুরো শরীর খুবই ক্লান্ত। বুড়ি কাঁদছিলেন আর কাকে যেন বকছিলেন। আবার তার মধ্যে কিছুটা ভয়ও কাজ করছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে দেখে খুব ব্যথিত হলেন এবং তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, আপনার কিসের দুঃখ? আপনার দুঃখের কথা আমার কাছে বলুন। আপনার খুব কষ্ট হচ্ছে বুঝি? বুড়ি নবীজিকে চিনেন না, তাই তিনি নবীর গোষ্ঠী উদ্ধার করায় নানা গালিগালাজ করতে লাগলেন। বললেন, আর বলো না বাবা, মুহাম্মদ নামে এক নবী নাকি এসেছে, সে আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করতে বলছে, আজে বাজে কথা বলে বেড়াচ্ছে। ও একটা ভণ্ড, একটা ধোঁকাবাজ, ওর কথা শুনো না। আমরা আমাদের ধর্ম বাঁচাতে দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার সাথীরা দূরে চলে গেছে। আমি বাবা বুড়ো মানুষ, এই মালপত্র নিয়ে অতদূর ওদের সাথে কোলাতে পারছি না। নবীজি বললেন, ওরা কোথায়? বুড়ি বলল, হয়তো ওই দূর পাহাড়ে পৌঁছে গেছে। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনাকে এগিয়ে দেই, আপনার বোঝা আমার কাঁধে দিন। এই বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বোঝা কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলেন। বেশ কতক্ষণ হেঁটে তিনি বুড়ির সাথীদের কাছে পৌঁছালেন। বুড়ির সাথীরা তো বুড়ির সাহায্যকারীকে দেখেই অবাক। যার ভয়ে তারা পালিয়ে এসেছে সেই তাদের সামনে, যাকে তারা গালিগালাজ করছে সেই তাদের সাহায্যকারী হয়ে এসেছে।
বুড়ির সাথীরা আরো ভীষণ অবাক হলো, কি করে সম্ভব, যে নাকি এখন আরবের রাজা, সে বুড়ির বোঝা কাঁধে নিয়ে এসেছে। আমরা তো তার শত্রু, আর সেই রাজা শত্রুকে সাহায্য করছে। তাদের মধ্যে ভাবনার উদয় হলো, তাহলে কি এই মুহাম্মদ সত্যিই নবী? তাহলে কি তিনি মহামানব? বুড়ি যখন বুঝতে পারল তার সাহায্যকারী স্বয়ং মুহাম্মাদই, তখন বিস্ময়ে তার চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল আর নিজেকে ধিক্কার দিচ্ছিল, ছি, আমি এমন একটা মানুষকে গালিগালাজ করলাম, তিনি আজ বন্ধুর মতো আচরণ করছেন। যিনি বন্ধুর মতো আচরণ করেন তিনি কখনো কারো শত্রু হতে পারে না। তারা সবাই মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ক্ষমা প্রার্থনা করলেন আর বললেন, মুহাম্মদ, আপনি আমাদের বন্ধু, আপনি আমাদের ভাই। আজ থেকে আমরা আপনার কথা শুনব এবং আপনার দেখানো পথে চলব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন। প্রিয় দর্শক, এই হলো আদর্শ শাসকের নমুনা, যিনি মহানুভবতা দিয়ে সবার মন জয় করে নিয়েছিলেন।
প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।